দূতাবাসের জরুরি বার্তা, আগামী ষাট দিনের মধ্যে প্রবাসীদের বৈধ হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। লিবিয়ায় বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ষাট দিনের মধ্যে বৈধতা অর্জনের নির্দেশনা দেওয়া হয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যে বৈধতা না নিলে লিবিয়ার প্রচলিত আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। বাংলাদেশ দূতাবাসের জরুরি প্রেস বিজ্ঞপ্তিতে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নির্দেশনা প্রকাশ করা হয়েছে। লিবিয়ার মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী শ্রম এবং পুনর্বাসন মন্ত্রণালয় বিদেশি নাগরিকদের জন্য দুই মাসের মধ্যে বৈধতা অর্জনের সময়সীমা নির্ধারণ করে দিয়েছে। গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত লিবিয়ার অফিসিয়াল বন্দর দিয়ে প্রবেশ করা সব বিদেশি শ্রমিককে এই প্রক্রিয়ার আওতায় আসতে হবে। বাংলাদেশি নাগরিকদের জন্য এই নির্দেশনা প্রযোজ্য এবং সময় মতো বৈধতা অর্জন অত্যন্ত জরুরি। বৈধতা অর্জনের জন্য লিবিয়ায় অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের অবশ্যই লিবিয়ার শ্রম মন্ত্রণালয়ের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করতে হবে। এছাড়া স্থানীয় নিয়োগকর্তার সঙ্গে বৈধ কর্মচুক্তি সম্পাদন এবং লিবিয়ার জাতীয় রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে স্বাস্থ্য সনদপত্র সংগ্রহ করতে হবে। এই প্রক্রিয়ায় বারো ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আগামী ষাট দিনের মধ্যে সম্পূর্ণ করতে হবে। যারা নির্ধারিত ষাট দিনের মধ্যে বৈধতা অর্জনে ব্যর্থ হবেন তাদের বিরুদ্ধে লিবিয়ার প্রচলিত আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। এ বিষয়ে কোনো প্রকার জটিলতা বা সহায়তা প্রয়োজন হলে বাংলাদেশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। বাংলাদেশ দূতাবাস লিবিয়ার বসবাসরত বাংলাদেশি নাগরিকদের সময়মতো বৈধতা অর্জনের জন্য জোরালো আহ্বান জানিয়েছে। দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে যে কোনো তথ্য বা সহায়তা প্রয়োজন হলে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন বা সহায়তার জন্য বাংলাদেশ দূতাবাসের যোগাযোগ তথ্য প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সময়মতো পদক্ষেপ নেওয়ার মাধ্যমে লিবিয়ার বসবাসরত বাংলাদেশি নাগরিকদের আইনি জটিলতা এড়ানো সম্ভব হবে।